আগামীকাল শেখ হাসিনা বাংলাদেশে আসছেন, এই জন্য তার নেতাকর্মীরা তার আগমন উপলক্ষে লকডাউন ঘোষণা করেছে। আসলে মুখ দেখাইতে পারবে না তো কাউকে বাংলাদেশের, এই জন্য লকডাউন করে যাতে সবাই ঘরের ভিতরে থাকে এবং সে বাংলাদেশে আসতে পারে। জোকিংলি বলছি, শেখ হাসিনা কোনোদিনই আর বাংলাদেশে ফেরত আসবে না। আগামীকাল একটি ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে। আগামীকাল তেরোই নভেম্বর বাংলাদেশের ইতিহাসের ওয়ান অফ the day, যেটা ইতিহাসে লেখা থাকবে, সেটা হচ্ছে শেখ হাসিনার সর্বোচ্চ রায় আসতে যাচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ আদালত থেকে, যেটি একটি ডিভিশনের মাধ্যমে আইসিটি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল যে ট্রাইব্যুনাল, মানে ক্রাইম ট্রাইব্যুনাল, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেইখান থেকে শেখ হাসিনার সর্বোচ্চ রায় আসতে যাচ্ছে। এটা মোটামুটি নিশ্চিত করে বলে দেওয়া যায়। তো যাই হোক, গত কয়েকদিন ধরে শেখ হাসিনার পালা পোষ্য পশু প্রাণীরা বিভিন্নভাবে ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভিটি করে তারা বহু ধরনের কথাবার্তা বলেছে। এর মধ্যে আবার নানক যে একটা পৈশাচিক এমপি ছিল, যার অত্যাচারে তার এলাকার লোকজন বের হইতে পারতো না, সে ঢাকায় লকডাউনের ঘোষণা দিয়েছে এবং প্রচুর পরিমাণে টাকার লেনদেন হয়েছে বলে বলা হচ্ছে। এবার শুনলাম আবার নিক্সনও নাকি তার এক এমপির মাধ্যমে, তার এলাকার এক্স এমপি, তার মাধ্যমে টাকা পাঠিয়ে সে আবার ওই টাকা ডিস্ট্রিবিউটও করছে। তো আওয়ামী লীগ এইটা এদের ধর্ম, এরা যখনই পাওয়ারের বাইরে থাকে তারা বিভিন্ন ধরনের অরাজকতা, নাশকতা, যার পর নাই যেই যেই ঘটনা ঘটানো সম্ভব সব ঘটাবে। এবং অগ্নিসন্ত্রাস তো আওয়ামী লীগের একটা বিগেস্ট সিগনেচার ছিল। দেখেন গত দুই তিন দিন ধরে খালি জ্বালাও পোড়াও হচ্ছে, যদিও খুব অর্গানাইজড ওয়েতে করতে পারছে না, কারণ হচ্ছে বাংলাদেশ এখন আওয়ামী লীগকে আর চায় না। প্রশাসনও বুঝে গেছে যে আওয়ামী লীগ সাপোর্ট করলে বাংলাদেশের মানুষ আর তাদেরকে টিকতে দিবে না। ইন্টারিম গভর্নমেন্ট তো অবশ্যই তাদেরকে সাহায্য করবে না। এবার আসি মানে নির্লজ্জতার কথা বলতে। আওয়ামী লীগ এমন একটা পার্টি যারা জানে তারা অনেক অপরাধ করেছে, কিন্তু ওই যে চোরের মায়ের বড় গলা একটা কথা আছে না, এটা perfect phrase for Awami League. Awami লীগের জন্য এই প্রবাদটা সবচেয়ে উপযুক্ত। চোরের মায়ের বড় গলা শুনতে গেলে আওয়ামী লীগ একটা ট্রেনিং সেন্টার দিতে পারে আওয়ামী লীগাররা, যে কিভাবে চোরের মায়ের বড় গলা হইতে পারে। যাই হোক, এইসব হাস্যরসের কথাবার্তা বলছি out of frustration. Awami League এমনই একটা পার্টি, তাদের বিরুদ্ধে কোনোদিন আপনি তর্কে জীবনেও জিততে পারবেন না, এটা ইম্পসিবল। কারণ হচ্ছে তারা তর্কটা করে না যুক্তির খাতিরে, তারা তর্ক করে গায়ের জোরে। এখনও তারা গায়ের জোরে বলতে চাচ্ছে বাংলাদেশের সবাই খারাপ, ওনারাই একমাত্র ভালো, এবং শেখ হাসিনাকে তারা পূজা করেই রাখবে, এবং শেখ হাসিনা তাদের পীর, প্রবাবলি তাদের নবী রসুলও শেখ হাসিনা। আমাদের মহানবীর সামনে আনলেও হয়তোবা তারা শেখ হাসিনাকে বেশি প্রাধান্য দিবে। এটাই হচ্ছে আওয়ামী লীগার। যাই হোক, আগামীকালকের সেই সর্বোচ্চ রায়ের অপেক্ষায়। টিল then, আসসালামু আলাইকুম।